হ্যালো দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধু, আজ আপনাদের জন্য নিয়ে আসছি খুবই কম দামের একটি second hand tractor, Sonalika D I পঞ্চান্ন। খুবই ভালো ট্র্যাক্টর আছে দর্শক বন্ধু, দেখতেই পাচ্ছেন টায়ার কন্ডিশন খুবই ভালো আছে, এখনও পঞ্চাশ থেকে ষাট পার্সেন্টের মতো টায়ার কন্ডিশন আছে। সামনের টায়ার কন্ডিশন একটু কম আছে। তো দর্শক বন্ধু, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, রানিং কন্ডিশন আছে, ট্রলির পক্ষে খুবই উপযুক্ত ট্র্যাক্টর হবে। দর্শক বন্ধু, ট্র্যাক্টরটির কালার দেখতেই পাচ্ছেন রেড কালার, কালারও মোটামুটি ভালো আছে, খুব একটা খারাপ নেই। তো দর্শক বন্ধু, এই ট্র্যাক্টরটি হচ্ছে দু হাজার চার মডেলের ট্র্যাক্টর। তো দর্শক বন্ধু, পেপার আপনারা আপ টু ডেট পাবেন না, আপ টু ডেট নেই ট্র্যাক্টরটি দর্শক বন্ধু। তো দর্শক বন্ধু, ট্র্যাক্টরটির দামের কথা বলতে গেলে পার্টি যে দাম রেখেছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তবে এটা ফিক্স দাম নয়, আপনারা নেগোসিয়েশন করতে পারেন, অবশ্যই কম হবে। খুবই ভালো ট্র্যাক্টর। তো দর্শক বন্ধু, এই ট্র্যাক্টরটি আপনারা পেয়ে যাবেন ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। কেউ যদি নিতে চান অবশ্যই ভিডিও ডিসক্রিপশানে যান, ওই ডিসক্রিপশানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করুন। যোগাযোগ করে অবশ্যই কাছে যেয়ে দেখুন, ভালো করে যাচাই করুন, তারপরে কিনবেন। তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক করুন। ধন্যবাদ।